বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের নবগঠিত কমিটির সম্মেলন ও পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, ঢাকা ষোলো আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক। অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার সৈয়দ শওকত আহমেদ। উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ মানবাধিকার কমিশন সদর দপ্তরের সেক্রেটারি জেনারেল বীর মুক্তিযোদ্ধা ডক্টর সাইফুল ইসলাম দিলদার। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক জনাব গোলাম কিবরিয়া মোল্লা। সম্মানিত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সহকর্মী মানবাধিকার কর্মীরা, আসসালামু আলাইকুম। সকলের সহযোগিতায় সর্বস্তরে মানবাধিকার প্রতিষ্ঠিত হোক। মানবাধিকার মানুষের ভরসার স্থল, নির্ভয়ে কথা বলার অতুলনীয় প্ল্যাটফর্ম। অসহায়, নিরীহ, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো একটি মহৎ প্রচেষ্টা নিয়ে এগিয়ে যেতে বাংলাদেশ মানবাধিকার কমিশন কাজ করে যাচ্ছে। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন হচ্ছে বাংলাদেশ মানবাধিকার কমিশন। গণতন্ত্র ছাড়া মানবাধিকার কল্পনা করা যায় না। আবার মানবাধিকার অবহেলা করে নিজেকে গণতান্ত্রিক বলেও দাবি করা যায় না। জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। মানবাধিকার সংগঠনটি রাষ্ট্র সুরক্ষায় রাষ্ট্রের জনমানুষের মৌলিক অধিকার সার্বজনীন কাজ করতে আগামী দিনে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব। আমরা চাই সবার জন্য মর্যাদা, স্বাধীনতা এবং ন্যায় বিচার। আজকের আমাদের যে অধিকার, আমাদের যে ভবিষ্যৎ, এখনই চিন্তা করার সময়। ন্যায়ের কথা বলতে যেয়ে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যেয়ে, প্রতিবাদ করতে যেয়ে প্রতি মুহূর্তে হয়রানির শিকার হতে হয়েছে মানবাধিকার কর্মীদের। তারপর আমরা সত্যকে সত্য বলেছি, সত্যকে আমরা ডেকে রেখে যাইনি। আগামীতে যে নির্বাচন হবে, বাংলাদেশের মানুষের যে নাগরিক অধিকার, ভোট প্রয়োগের যে অধিকার, ভোট প্রদানের যে অধিকার, সেটা প্রতিষ্ঠা করতে বাংলাদেশ মানবাধিকার কমিশন কাজ করে যাচ্ছে এবং যাবে। বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে হবে। বাংলাদেশের মানুষের যে দাবি, যে অধিকার, সেটা প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। পাঁচ আগস্ট দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু দেশ পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারেনি। আমাদের দেশে পরিপূর্ণ গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়নি কিংবা প্রতিষ্ঠা করতে আমরা পারিনি। উনিশশো সাতাশি সাল থেকে বাংলাদেশ মানবাধিকার কমিশন মানবতার সুরক্ষায় কাজ করে যাচ্ছে। আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় রয়েছি। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, গণতান্ত্রিক যে মৌলিক অধিকার, একটি স্বাধীন মুক্ত বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ মানবাধিকার কমিশন কাজ করে যাচ্ছে এবং যাবে। বিগত সরকার বিরোধী দলের উপর যে নির্যাতন নিপীড়ন করেছে, আমরা চাই আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত সরকার যেন বিরোধী দল সহ সমাজের অসহায় নিরীহ সাধারণ মানুষের উপর অন্যায়ভাবে নির্যাতন নিপীড়ন না করে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।